নমস্কার বন্ধুরা, আমি Srinjoy. আজ আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পডকাস্ট শো ভালোবাসার আড্ডায়। আশা করি সবাই ভালো আছো, ভালোবাসায় আছো, ভালোবেসে আছো। তাই আজ তোমাদের জন্য সম্পূর্ণ একটা নতুন টুইস্ট নিয়ে আমি আবারও হাজির তোমাদের এই শো ভালোবাসার আড্ডায়। আজও আমরা ভালোবাসা নিয়েই কথা বলবো, তবে একটু অন্যভাবে। আজ আমাদের সেটে আমার সাথে উপস্থিত রয়েছেন মিস্টার Supriyo বিশ্বাস। আজ ওনার মুখ থেকেই শুনে নেব যে ওনার ধারণায় ভালোবাসাটা অ্যাকচুয়ালি কী। চলুন শুরু করা যাক আজকের শো, আজকের এপিসোড। নমস্কার Supriyo, আজ অনেক অনেক স্বাগত আমাদের শোতে আপনাকে।
Thank you for this opportunity.
আমি আপনি না বলে তুমি বলেই সম্বোধন করছি, সেটা বোধহয় বেটার হবে।
অবশ্যই।
তো চলো শুরু করা যাক আজকের শো। তুমি নিশ্চয়ই আমার শো সম্পর্কে কিছুটা জানো।
প্রায় শুনি।
আচ্ছা, তো কিছু রিমার্ক যদি দিতে।
রিমার্ক দেওয়ার আমি কোনো কেউ হই না। তুমি যথেষ্ট সুন্দর করছো, আমার শুনতে খুব ভালো লাগে। আশা করি বাকি দর্শক বন্ধুদেরও খুব ভালো লাগে। তুমি করতে থাকো, নতুন নতুন সুন্দর সুন্দর এরকম এপিসোড আনতে থাকো।
<laughs> Thank you, thank you, thank you. তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রোগ্রাম। তোমার প্রথম প্রশ্ন, ভালোবাসা কি?
ভালোবাসা এক একজনের কাছে এক এক রকম অনুভূতি। কারো কাছে কাউকে পিছনে মানে ঝগড়া টগড়া করে একটা ভালোবাসা হয়, সবসময় পেছনে লাগা, একটু মজা করা। আবার কারোর কাছে হয়তো মানে কী বলবো, হিংসা করা হয়, মানে ইনসিকিউর ফিল যেটা বলে আর কি।
You mean like jealousy?
হ্যাঁ, বলতে পারো। আমি একটু বলতে ইংলিশে একটু কমজোরি, তো ট্রাই করি।
আচ্ছা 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 আচ্ছা।
তো এরকম আমার কাছে এরকম আমার দিক দিয়ে দেখতে গেলে ভালোবাসাটা মানে একে অপরের প্রতি একটা শ্রদ্ধা যাপন করা, একে অপরের খেয়াল রাখা, একে অপরের সাথে সবসময় স্বপ্নতে সবসময় সাথ দেওয়া।
পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, Supriyo এক্ষুনি যেটা বলল যে ভালোবাসা মানে একে অপরকে শ্রদ্ধা করা, সত্যি অসাধারণ।
এক সম্পূর্ণ নতুন ধারণা পেলাম আজ ভালোবাসা সম্পর্কে। যদি বলি ভালোবাসা সংক্রান্ত দুটো ওয়ার্ড বলো, তাহলে তুমি কি বলবে?
Love is blind, love is best.
Why the love is blind?
কারণ যখন কোনো মানুষ সত্যিকারের মানে ভালোবাসায় পড়ে যায় না, একটা পাগলামিতে চলে যায়, তখন সে জানে না যে সে কোনটা কতটা ঠিক কতটা ভুল। সে ভালোবাসার জন্য লড়ে, পুরো দুনিয়ার সাথে লড়ে যায় অন্ধের মতন। এই যে এই ক্ষেত্রে লাভ is blind.
Wow, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, আমি যদি ভুল না হই Supriyo, তো তোমার মধ্যেও, তোমার জীবনেও নিশ্চয়ই ভালোবাসা নিয়ে এরকম কোনো ঘটনা ঘটেছে। যদি সেই এক্সপিরিয়েন্স বা সেই অভিজ্ঞতাটা দর্শকদের সাথে বা শ্রোতাদের সাথে শেয়ার করতে।
আমার লাইফে ভালোবাসা বলতে আজ পর্যন্ত দুতরফা তো হয়ে ওঠেনি, সব এখনও পর্যন্ত সবসময় একতরফাই হয়ে এসেছে ছোটো থেকে। মানে ছোটো থেকে বলতে কি, তাও আমার ফার্স্ট যখন কাউকে পছন্দ হয় তার একটা ইনসিডেন্ট আছে, সুন্দর গল্প আছে, যে আমাদের যখন ক্লাস 10-এ উঠি, প্রথম সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, সে সময় মানে পুজোর কয়েকদিন এক সপ্তাহ পর খাওয়া দাওয়া হতো। সেটার দিনটা ছিল 1 মার্চ। সেই 1 মার্চের দিন আমার দুটো রুমে খাওয়া দাওয়া হতো, একটা বয়েজ একটা গার্লস। আর আমাদের দুর্ভাগ্যক্রমে, দুর্ভাগ্য না ভালোভাবে বলতে পারবো না, আমার 5-6 বন্ধু মানে ওই দিনকে উপরে ঢুকে গেছে খাওয়া দাওয়ার সময়, কিন্তু বয়েজের রুমে জায়গা ছিল না, তো আমাদের গার্লসের রুমে দিয়ে দিয়েছিলো একটা বেঞ্চে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Wow wow.
আর এমনই কপাল, আমাদের যে বেঞ্চে ছিল দুটো বেঞ্চ মানে একে অপরের এমনভাবে ছিল, মানে ওইদিকে মুখ করে এদিকে মুখ করে বসা যায় এরকম মিডিলে।
আচ্ছা আচ্ছা,
তা আমি জানতাম না, আমার পিঠে তখন একমাত্র আমার কাছে ব্যাগ ছিল। আমি খেতে খেতে আচমকা দেখছি আমার ব্যাগের মধ্যে কেউ হেলান দিচ্ছে, পেছনে তাকিয়ে দেখি একটা মেয়ে। অবশ্য সত্যি কথা বলতে মেয়েটাকে তখন আমার কোনোদিনও পছন্দ ছিল না, কিন্তু মেয়েটা খুব মজা করছিলো, ইয়ার্কি মারছিলো, আমার ব্যাগ থেকে জল খেয়ে নিচ্ছিলো। তা আমি বললাম ঠিক আছে, জল তেষ্টা পেয়েছে খাক গিয়ে। তো ওরকম গেল, কোনো রকম খাওয়া দাওয়া হলো।
বাহ,
খাওয়া দাওয়ার পর যখন নিচে হাত ধুতে গেলাম আমাদের ওয়াশরুমে, হাত ধোয়ার পর স্কুলে আমি দেখি আমার বন্ধু আমার ব্যাগে হাত মুছছে।
আচ্ছা আচ্ছা
আমি বন্ধুটাকে খুব মেরেছিলাম। তখন ও একটু কাঁদো কাঁদো অবস্থা আমাকে বলছে, যখন ওই মেয়েটা হাত মুছে গেলো তখন তো কিছু বললি না, আমাকে মারছিস।
আচ্ছা,
এদিকে আমি জানতামই না মেয়েটা কখন আমার ব্যাগে হাত মুছে গেছে।
বাহ বাহ, সবই অজান্তে চলছে।
তো সেদিনকে তখন মেয়েটাকে আমি জাস্ট নোট করে রেখেছিলাম এটা কী।
<chuckles> আচ্ছা
তারপরে খুঁজে পাইনি দুদিন কলেজ স্কুলে। তারপরে 3 নম্বর দিন যখন পেয়েছি, সেদিনকে আমার বন্ধুরা কেউ আসেনি।
আচ্ছা
কলেজে একটা, কলেজে বলছি সরি my bad, স্কুলের একটা মানে দুরন্ত ছেলে ছিল অভিজিৎ নামে। সে ক্লাস 10-এ উঠে সবে সবে শান্ত হয়েছে, মানে পড়াশোনাতে মন দিয়েছে। তার আগে পর্যন্ত ক্লাস 9 অব্দি ওকে সবাই স্কুলে পছন্দ করতো না, অভদ্র বলতো।
আচ্ছা
সে নিজেকে বুঝতে পেরে একটু শুধরানোর চেষ্টা করছিল।
আচ্ছা আচ্ছা,
এমন সময় এক শনিবার সে এসেছিলো আর আমি এসেছিলাম, দুজনে পড়াশুনো করছি, ক্লাস করছি।
বাহ,
আচমকা মানে শনিবার যেহেতু আমাদের হাফ টাইমে ছুটি হয়ে যায়, কিন্তু আমাদের ব্যাপার ছিল হাফ টাইমে হুট করে ছুটি দিত না, মানে খাওয়া দাওয়ার টাইমটা পুরো শেষ হতো তারপরে স্কুলে গেট খুলতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা সেই সময় সেই ওইটুকুনি সময়ের মধ্যে তা আমরা গেছিলাম ক্লাস 9-এর রুমের দিকে, যেহেতু ওই রুম 9B সেকশনে আমরা পড়তাম এর আগে, তখন আমাদের রুমটা খুবই ফেভারিট ছিল। আমাদের 9B section এ সেকশনের চেয়েও ভালো ছিল সব দিক থেকে, পড়াশোনা থেকে সব দিক থেকে।
আচ্ছা।
তো আমরা সেই রুমটা খুব মিস করতাম, গেছিলাম।
আচ্ছা।
হঠাৎ করে দেখি সেই মেয়েটা ক্লাস 9-এ ভর্তি হয়েছে। এবার সেই মেয়েটার একটা বান্ধবী ছিল, সেই মেয়েটার সাথে সেই মেয়ের অভিজিতের একটু ছোটোখাটো হালকা হালকা ভালো লাগা ছিল।
আচ্ছা।
তো তাকে আমি ওটা নিয়ে একটা হেল্প করেছিলাম অনেক আগে। তো তখন সে আমাকে হেল্প করার জন্য মেয়েটার কাছে নিয়ে যায়, বলে কি তোর কি ওকে পছন্দ বল।
আচ্ছা।
আমি বলছি না, আমার পছন্দ ছিল না সত্যি কথা বলতে, আমি তোকে চিনতাম সেই সরস্বতী পুজোর খাওয়া দাওয়ার ইনসিডেন্ট থেকে।
আচ্ছা।
তো যাই হোক, তারপরে ইয়ার্কি মারছিল আমাকে নিয়ে, ওকে নিয়ে, তার কতটা পছন্দ ছিল না, কিন্তু আস্তে আস্তে বন্ধুরা পেছনে লাগতে লাগতে এক সময় না ওকে পছন্দ হয়ে পড়েছিল।
আচ্ছা। আচ্ছা। তা বন্ধুরা, নিশ্চয়ই তোমরা শুনতে পেলে আমাদের সেটে উপস্থিত Supriyo, সে কিন্তু প্রথম বন্ধুর মধ্যে লিঙ্কারের কাজ করেছিল, বন্ধুর ভালোবাসার সম্পর্কে লিঙ্কারের কাজ করেছিল, কিন্তু সেখান থেকেই তার মনে দাগ কেটে যায় মিষ্টি কিন্তু কিঞ্চিত ভালোবাসা। তো তেমনই বন্ধুরা, এর পরবর্তী এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার দিকে আমি এগিয়ে যাই। আচ্ছা Supriyo, খুব ভালো লাগলো এই কথাটা শুনে। তো আমার আচ্ছা।
তবে একটাই কথা বলতে চাই, সেটা জাস্ট ওই একতরফা ভালো লাগাই রয়ে গেছিলো, সেটা আজ পর্যন্ত কোনোদিন না তাকে বলতে পেরেছি না কিছু, বরঞ্চ পরবর্তীকালে বাংলাদেশ চলে যায়, সে বাংলাদেশ থেকে এসেছিলো, গিয়ে তার বিয়ে হয়ে গেছিলো এবং বর্তমানে তার একটা বেবি আছে, তার রিসেন্টলি 1 বছরের জন্মদিন পালন হলো।
আচ্ছা। আচ্ছা। বাহ,
আমি খুবই খুশি যে হ্যাঁ, আমি মানছি আমার ভালো লাগা ছিল, আমার সাথে বিয়ে হয়নি, বাট আমি তো বিয়ে করার বয়স না আমার।
বাহ, এক্স্যাক্টলি।
আমি খুবই খুশি, আমি যাকে পছন্দ করেছি সে এখন সুখে আছে।
এইটাই হচ্ছে বন্ধুরা ভালো লাগা আর ভালোবাসার মধ্যে ডিফারেন্স, পার্থক্য, যেটা যে বুঝেছে তার জীবন সেট, আর যে বোঝেনি তার মাথা হেট। তাই আরেকটা প্রশ্ন Supriyo, রিসেন্টলি তুমি কলেজে ওঠার পরে তোমার এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়নি?
সেই সরস্বতী পুজোয় কলেজে ওঠার পরও একজনকে এত পছন্দ ছিল, ইচ্ছা ছিল সরস্বতী পুজোর দিনটাতেই তাকে আমি প্রপোজ করবো, কোনো দিন কাউকে করিনি, জিরো এক্সপিরিয়েন্স। তার জন্য সকাল 10টার আগে থেকে কলেজ গিয়ে ওয়েট করেছিলাম। প্রথমবার পাঞ্জাবি পরেছিলাম শুধুমাত্র তার জন্য, তার জন্য রেডি হয়ে এসেছিলাম।
বাহ!
কিন্তু সে যখন আসতে লেট করে, সে এসেছিলো অবশ্যই 2টোর পরে, কিন্তু তার আগে 12টা থেকে আমার কান্নাকাটি অবস্থা, আমার বন্ধুবান্ধবীরা আমাকে অনেক সামলেছিল। এবং সে যখন এলো না, তাকে আর বলার ক্ষমতা আমার হয়ে ওঠেনি, কারণ তখন আমি এতটাই ইমোশনালি হয়ে পড়েছিলাম তাকে দেখে, সারাদিন অপেক্ষা করার পর তাকে আমি আর বলে উঠতে পারিনি। কিন্তু সেও বুঝতে পেরেছিলো তার পরবর্তী সময়ে, আমার খুবই ভালো ফ্রেন্ড বর্তমানে, তাকে আর বলতে পারিনি এবং তারপরে কোনো দিনই আর কাউকে বলতে পারিনি, আর ইচ্ছাও করেনি, কারণ তাকে আমি আজও পছন্দ করি, ভালোবাসি, কিন্তু আমি চাই সেও ভালো থাক, সবসময় তার সাথে আছি অ্যাজ এ ফ্রেন্ড, এটাই আমার ভালোবাসা। আমি একতরফাই ভালো, কারণ বেকার কারোর লাইফে হস্তক্ষেপ করে তাকে ডিস্টার্ব করার কোনো মনে হয় না। যদি তারও সেও জানে আমি তাকে পছন্দ করি, তার যদি কোনো দিন সত্যি মনে হয় যে আমার সাথে থাকলে সে ভালো থাকবে, সে যদি একটু আমার দিকে এগিয়ে আসে তো অবশ্যই আমি এক পা এগিয়ে আসলে 10 পা আমি এগিয়ে যাবো। তো সেই অপেক্ষাতেই আছি, দেখা যাক।
বাহ বাহ, খুব ভালো লাগলো আজকের এপিসোডে তোমাকে পেয়ে। আজকে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই এপিসোড শেষ করব, কিন্তু তার আগে Supriyo কে আমি বলতে চাই যে খুব ভালো লাগলো আজকে তোমার সাথে এত সময় কাটিয়ে। তুমি দর্শকদেরকে কি বলতে চাইবে বা শ্রোতা বন্ধুদের কি বলতে চাইবে, কিছু টিপস যদি দিতে।
টিপস বলতে ভালোবাসা একতরফা হোক কি দুতরফা হোক সেটা কোনো বড় ব্যাপার না, ভালোবাসা নিজের ভালোবাসা, সামনের জন ভালোবাসুক কি না বাসুক সেটা তার ব্যাপার। আমার ভালোবাসা আমার ভালোবাসা, আমার ভালোবাসার সম্মান আমাকে করতেই হবে, সামনের জন ভালোবাসুক কি না বাসুক। যেমন এই যে বললাম না একটু আগে, আমি একজন খুব পছন্দ করি কলেজে, তার একটা জিনিস আমি সবসময় একটা বলবো না, মায়ের সাথে এটা ওটা জিনিস আমি নিয়ে নিই, সেটাতে বলেই নিই, মানে নিয়ে নিলেও পরে বলি যে নিয়েছি, সে হয়তো বলে ঠিক আছে রেখে দে। এরকম কালকে একটা জিনিস সে ফেলে দিচ্ছিলো, সেটা আমি তার থেকে সংগ্রহ করে রেখেছি, আর আমি এটা চাইবো সারা জীবন আমার কাছে রেখে দেওয়ার। সে একটা কথা বলেছিল আমাকে যে তার বার্থডেতে একটা স্টোরি মানে বানিয়েছিলাম, মানে বানিয়ে ইনস্টা স্টোরি দিয়েছিলাম আমি, সেখানে সেটা হাইলাইট করেছি। সে আমাকে একটা কথা বলেছিল কালকে যে তুই ওটা হাইলাইট যে করেছিস ওটা কিন্তু সারা জীবন থাকবে, তোর যদি ফিউচার গার্লফ্রেন্ড দেখে কী হবে। তোকে আমি একটাই কথা বলেছি, যদি ভবিষ্যতে আমার কোনো অন্য গার্লফ্রেন্ডও হয়, আমার কোনো ভালোবাসার মানুষও আসে জীবনে, সে আমার ভালোবাসাটাকে সম্মান করবে, নয়তো সে আমাকে ভালোবাসবে কী করে।
খুব সুন্দর, খুব সুন্দর মনোভাবনা। তো বন্ধুরা, আজকে এটুকুই। আবার প্রতিদিনকার মতো আপনাদের সবাইকে সামনে রেখে, সাক্ষী রেখে, ভালোবাসাকে সাক্ষী রেখে আজকে আমাদের এই পডকাস্ট, আজকের এপিসোড শেষ করছি। আর প্রতিদিনকার মতোই আজ আবারও বলবো, তোমাদের সবার খবর জানাতে ভুলো না। তোমরা ভালো থাকো, ভালোবাসো, আর ভালোবাসা পেতে ভুল করো না। আর অবশ্যই আজকে যেমন Supriyo তার গল্প আমাদের সবার সাথে শেয়ার করলো, তেমনই তোমরাও শেয়ার করো, তোমরাও কমেন্টে লেখো, তোমরাও আমার পার্সোনাল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেটা তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। আজকের মতো এইটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসাতে থাকো। ধন্যবাদ।